হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখতে চলেছি কিভাবে একটি মাল্টিপ্লাগ তৈরি করে নিতে হয়। তো এই মাল্টিপ্লাগে আমরা কি দিলাম, একটি সুইচ, একটি ইন্ডিকেটার এবং কি 6টি সকেট, যেটা আমরা তৈরি করে নিলাম। কেন যেন এই আপনার মাল্টিপ্লাগ একটা নিয়েছিলাম, তো এগুলো হঠাৎ দুম করে আপনার জ্বলে যায়। আপনার কি একটু লোড পড়লেই আপনার কি মাল্টিপ্লাগগুলো জ্বলে যাওয়ার কারণে তো আমরা নিজেরাই তার দিয়ে এবং কি এক স্ট্রংভাবে যে 1.3 RM তার দিয়ে আমরা এটা ওয়ারিং করে নিতেছি এবং এটি যেন অনেক টিকসই হবে। তো আমরা সুইচ সকেটগুলো নিয়েছি বাংলাদেশের সবচেয়ে এখন বর্তমান বাজারে ভালো মানে যেগুলো আছে সুপারস্টার সুইচ সকেট যেগুলো আছে এগুলো নিয়ে নিয়েছি। তো এখন দেখতেছেন আমরা মোটামুটি এটা লুপ করা শুরু করে দিয়েছি। প্রথমে সুইচ থেকে সকেটের দিকে আমরা নিয়ে যেতেছি হলো পেজগুলা, পেজ যেটা হবে সুইচ থেকে কানেকশন হবে, সুইচ থেকে লুপ হয়ে যাবে। তো আমরা এইগুলা লাগাই দিতেছি, লাগাইতে লাগাইতে আপনারা দেখতে থাকেন আমার ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকার আসে থাকে কিংবা আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিলে আপনার আমি আগামীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে এই ভিডিওটির সাথে সাথে আপনার কাছে লিঙ্ক চলে যাবে। এবং কি আর আপনি অলরেডি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমি এই ধরনের ভিডিও প্রতিনিয়তই আমার এই চ্যানেলে আপলোড দিতেছি। তো আপনারা এই ইলেকট্রিক জাতীয় ইলেকট্রিকের রিলেটেড যে কোনো কিছু শিখতে চাইলে কিংবা বুঝতে চাইলে আমার চ্যানেলটির সাথে যুক্ত হবেন এবং কি স্কিপ না করে ভিডিও দেখতে থাকেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনি ভিডিও টানি টানি দেখলে আপনারা তো ভিডিওর আগাগোড়া কিছুই খুঁজে পাবেন না, পরে আপনার কোনো একটা কানেকশানে এদিক সেদিক হলে তখন তো আমাকে আর কিছু বলতে পারবেন না। তো আমি সেজন্যই সতর্ক জন্য বলে দিতেছি যে আপনি ভিডিও স্কিপ করে দেখবেন না এবং আপনারা ভিডিও দেখতে থাকেন, কারণ আমার ভিডিও তেমন লম্বা হয় না, আপনার 5 থেকে 7 মিনিট 10 মিনিট এর মধ্যে আমি ভিডিও শেষ করার চেষ্টা করি। তো আপনারা ভিডিও দেখতে থাকেন এবং কি এই দেখতেছেন আমাদের মোটামুটি কানেকশান এক সাইড হয়ে গেছে। তো এখন শুধু আমাদের প্রায় ফেজ কানেকশান যেটা হবে এটা হয়ে গেছে, আর এখন মূলত নিউট্রালগুলো বাকি আছে। নিউট্রালের পরে আপনার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো আপনার এটা অনেক অনেক লোড দিতে পারবেন, আপনি অনেক কিছু চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদম 5 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না। মাল্টিপ্লাগ একটা আনলে আপনার এক সপ্তাহ একটু ফ্রিজ কিংবা একটু ভালো কিছু চালাতে গেলেই আপনার এটা অলরেডি আমরা নিউট্রাল কানেকশন করা শুরু করে দিয়েছি। তো এই দেখতেছেন, এখন এই প্রথম যে কালো তারটা যেখানে লাগাইছি এখানে নিউট্রাল লাগাই দিব, আর সুইচের অপর প্রান্তে আমরা ফেজ লাগাই দিব। তো এটা আপনারা ভিডিও দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন একটা, আর ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দিয়ে যাবেন। তো আপনারা ভিডিও দেখতে থাকেন।
তো আমাদের মোটামুটি কাজ শেষ পর্যায়ে। এখন আপনার ভিডিও ভালো লাগে থাকলে আমার চ্যানেলকে একটা লাইক দিয়ে দিয়েন। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।